প্রায় যদি এখানে দাঁড়াইছই যেটা কথা বলি তোমাদের দেখো তোমরা আমাকে কি আমি তো মহিলা না যে রূপের জন্য ভালোবাসো আর আমি তোমাদেরকে তো টাকা পয়সাও দিতে পারি না চাকরি বাকরিও দিতে পারি না তাহলে তোমরা হয়তো আমাকে পছন্দ করো আমি আল্লাহর পক্ষে কথা বলি তাই তো তোমরা তো চিন্তা করো আচ্ছা আমরাম মানি না মানি ভাই তো ভালো কথা বলে আমি বলতে পারি না তাই বলি কি উনি ভালো বলে এটাকে কি প্রত্যাখ্যান করবে এরকম ভাবো এই জন্য তো ভালোবাসো দেখো ধাক্কা থাকি কিন্তু ভালো

우리도 수업을 해. 우리도 지금 당일 요트 해라. 우리도 오늘 뛰고. 아차. 우리도 뛰고 나서, 우리 비행복도 뽑아서 이제 당일이. 리나, 리나. 이렇게 모나. 리나. 아까 지금 잠시 보충 교실에서 놀고, 또 잠시. 누구지? 잠시. 아무나 나온다고 이렇게 오가. 우리 두 번째 날에 뭐 하냐? 모함도 합격했어. 아마 지금 뭐냐? 지금 수업이야. 아무나 지금 뭐냐? 잠시. তখনও আমার বাপ দাদার বাড়ির পরিচয় নিজের এলাকার অবস্থান দিয়ে আপনি আমাদের জানেন বিয়েতে অসুবিধা হয় কারণ যে মেয়ে আমার কাছে বিয়ে বসবে সে আগে থেকে তো জানছে আমার দাঁড়িয়ে আছে না তো আপত্তি নেই এখন প্রবলেম কোথায় তোমাদেরকে আমি বলি তোমরা যখন আগে ক্লিন শেভ হবা বিয়ের পরে দাঁড়িয়ে রাখতে যাবা তখন তোমার স্ত্রী যে সবসময় তোমাকে এখানে তুন তুলেন সিদ্ধ ডিমের মতো পাইছে তোমার সিদ্ধ আমার

জান্নাতে যাবে ওমান আসানি যে আমার অনুসরণ করে না সেই হচ্ছে আবা সে জান্নাতে যাবে তো তোমরা আমি তোমাদের অনেকের টাকা নিয়েছে প্যান্ট দিতেছি তোমরা তো এই কথা নিতে পারবে না ভাই আল্লাহ তিনি পরাক্রমশালী মহামহিম সর্বশক্তিমান সবকিছুর একক ছত্র মালিকানা যিনি যার আছে ওনারই কথা তোমরা মনে রাখো আমি তোমার কথা বলতে করব তোমরা যা কজন এখানে আসো এক লিস্ট যারা চলে গেছে চলে গেছে তোমরা যা কজন আসো এখন আমি পছন্দ কারণ এতক্ষণ থাকে না চলে গেছে অনুরোধ করি ভাই আজকের পর থেকে টাকলু নিচে প্যান্ট পরে যদি কেউ যে তোর কেন বলবে যে হ্যাঁ এইটা আল্লাহর জন্যে রসুল সাল্লাহামের সাল্লামের থেকে আমি পালন করি

কিন্তু টাকনুর উপরে যদি প্যান্ট না পরো নিচে যদি ঝোলে আল্লাহকে আমাকে কথা বলবে না মানে তুমি কি বুঝো আমি যখন মুক্তি ছোটবেলা মুক্ত মুক্ত